হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সরষে ইলিশ। তো সরষে ইলিশ তো আমরা সকলেই খেতে খুব পছন্দ করি, আর এক একজন কিন্তু এক এক রকমভাবে সরষে ইলিশ বানিয়ে থাকি। তো আজ আমি কী করে সরষে ইলিশ বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে দেখো আমি এক কিলো থেকে একটু কম একটা গোটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর ওখান থেকে আমি পাঁচ পিস মাছ এখানে নিয়েছি। পুরো মাছটা রান্না করব না, পাঁচ পিস নিয়ে নিয়েছি। আর এদিকে মশলা নিয়েছি কাজু, পোস্ত, আর নিয়েছি দু রকমের সরিষা আর কাঁচা লঙ্কা। এইগুলোকে শিলনোড়ায় বেটে নিয়েছি। শিলনোড়াইতে বাটা হয় তাহলে কিন্তু স্বাদটা একটু বেশিই হয়। এবার এদিকে আমি মাছ ভাজার জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, আর দেখো তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম মাছ। মাছগুলোকে খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। তো দেখো এক পিঠ কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে দিচ্ছি, মানে দু পিঠই হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। আর এই ইলিশ মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর কিন্তু বেশিরভাগ লোকেরই কিন্তু এই মাছ ভীষণ পছন্দ। আর ইলিশ মাছের প্রতিটা পদই কিন্তু অসাধারণ লাগে খেতে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদ বাকি যে মাছ আছে সেই দু পিস মাছও কিন্তু ঠিক এইভাবেই ভেজে নেব। তো সরষে ইলিশ সকলেই বানায় বন্ধুরা, আর সকলেই খেতে কিন্তু খুব পছন্দ করে। আর প্রথমেই বলেছি যে এক একজন এক এক রকম করে বানায়। তো আজকে আমার সরষে ইলিশের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই দু পিস মাছ তুলে রেখে দেব। আর কড়াইয়ে দেখো তেলটা কিন্তু একটুও কমেনি, মাছ থেকে কিন্তু অনেকটা তেল বরং বেরিয়েছে। এবার আমি এই তেল একটু সামান্য কমিয়ে নেব, এতটা তেল দেব না, তো হালকা একটু কমিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প কালো জিরে ফোড়ন আর ওই চার পাঁচটা কাঁচা লঙ্কা একটু মুখটা চিড়ে দিয়েছিলাম। এবার কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এদিকে দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি। যে সর্ষেটা বেটে রেখেছি সেই সর্ষে বাটাটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এই সর্ষে বাটাতে ভালো করে জল দিয়ে গুলে নেব, কারণ এই চোকাটা দেব না। সর্ষের যে চোকাটা আছে এই চোকাটা কিন্তু অনেক সময় দেখবে এই চোকাটা খেয়ে গ্যাস হয়ে যায় বা পেটে ব্যথা করে, তার জন্য এই চোকাটা ছেঁকে দেবো। তো দেখো ছাঁকনায় খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, এতে রান্নাও কিন্তু খুব সুন্দর হয়, দেখতে অসাধারণ লাগে আর কোনো ক্ষতিও হয় না। তো আমি চোকাটা দেখো ভালো করে ছাঁকনায় ছেঁকে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। আর দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এবার যে গ্রেভির জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো গ্রেভিটা খুব ভালো করে ফুটে এসেছে।
এবার আমি যে ভেজে রাখা ইলিশ মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। একসাথে দেবো না, কারণ ইলিশ মাছ এমনিতেই খুব নরম, একসাথে দিলে হয়তো ভেঙে যেতে পারে। তার জন্য একটা একটা করে আমি ঝোলের মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এবার ইলিশ মাছগুলো দিয়ে এখানে আমি ওই মিডিয়ামে রেখে ওই দশ মিনিট মতো ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে সরষে ইলিশ। আর এই সরষে ইলিশ রান্না করা খুবই সহজ, আর যে কেউ এটা একবার দেখে কিন্তু তৈরি করতে পারে, আর খেতেও কিন্তু অসাধারণ। তো দেখো বন্ধুরা, মাছের কালারটা কতটা সুন্দর এসেছে, মাছ কিন্তু হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো সরিষার তেল। আর ইলিশ মাছে এই সরষে ইলিশে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিলে যে একটা একটা তেজ আর যে একটা তেলের ঝাঁঝ, এই ঝাঁঝটা থাকলে কিন্তু মাছটা খেতে আরও বেশি ভালো লাগে। তা আমি উপর থেকে ওই দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এবার দেখো মাছটাকে আবার একটু আমি নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিয়েছি। এবার মাছটা নামিয়ে নেব। মাছ কিন্তু একদম তৈরি। তো মাছটা দেখো আমি এখানে নামিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি এই সর্ষে ইলিশের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো মাছটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে প্লেটে তুলে দেখাচ্ছি যে মাছটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে অসাধারণ লাগছে। আজকের মতো বাই।